বলরামপুর ব্লকের বাঁশগড় কমিউনিটি হেলথ সেন্টার পরিদর্শন করলেন রাজ্যের স্বাস্থ্য দপ্তরের জয়েন্ট ডিএইচএ সহ এক প্রতিনিধি দল। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটা নাগাদ প্রতিনিধি দলটি হাসপাতালে পৌঁছায়। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন ব্লক স্বাস্থ্য আধিকারিক সৌমেন মণ্ডল সহ অন্যান্য স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। পরিদর্শনের সময় প্রতিনিধি দল হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড ঘুরে দেখেন এবং চিকিৎসাধীন রোগীদের সঙ্গে কথা বলেন। রোগীদের কাছ থেকে হাসপাতালের পরিষেবা, চিকিৎসা ব্যবস্থা এবং সুযোগ সুবিধা সম্পর্কে মতামত নেন তারা। তবে পরিদর্শন শেষে বাঁশগড় কমিউনিটি হেলথ সেন্টারের পারিপার্শ্বিক অবস্থা, পানীয় জলের অভাব, প্রয়োজনীয় বাথরুমের সংকট এবং পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে অসন্তোষ প্রকাশ করেন প্রতিনিধি দলের সদস্যরা। এই বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার প্রয়োজনীয়তার কথা উঠে আসে। অন্যদিকে বিধানসভা নির্বাচনের প্রাক মুহূর্তে পরিদর্শনকে কটাক্ষ করে বলরামপুর বিধানসভার বিধায়ক বানেশ্বর মাহাতো বলেন, এটি রাজ্য সরকারের আইওয়াশ ছাড়া কিছু নয়। তার অভিযোগ, বাস্তবে স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়নের স্থায়ী পদক্ষেপ নেওয়া হচ্ছে না। পরিদর্শন ঘিরে রাজনৈতিক তরজা শুরু হলেও সাধারণ মানুষের দাবি হাসপাতালের পরিকাঠামো পরিষেবার মান দ্রুত উন্নত করা। ব্যুরো রিপোর্ট, আমার পুরুলিয়া।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে যেও। হুম।
হ্যালো।
হসপিটাল।
এটা হচ্ছে বলরামপুর বাঁশগড় হসপিটাল।
এই হসপিটালে কি কি অসুবিধা হয় এবং কি কি সুবিধা হয় এবং কি কি অসুবিধার সম্মুখীন হতে হয় আপনাদেরকে?
এখন স্যার সুবিধা অসুবিধা, এখন আমার এই ডেলিভারি পেশেন্ট ছিল, এইভাবে এই দু চার দিন তো আমরা আসা যাওয়া করেছি, তার আগে তো ইয়া করা হয় না।
হুম
তো এই যে খাবার হচ্ছে চাল সিদ্ধ ভালো হয় না, চালকে রাখে দেয়, খাবারের সবজি ঠিক নাই, ওই একবার একটা করে ডিম দিয়ে
হুম।
আর এই বাথরুমগুলা সব স্যার একদম পুরা জঘন্য নোংরা হয়ে গেছে। বাহারে বড় বড় যত লাইট আছে ওগুলা সব খারাপ।
মানে বিভিন্ন অসুবিধা আছে।
হ্যাঁ, বিভিন্ন অসুবিধা।
কি কি পরিবর্তন করলে আপনার মনে হয় যে সুবিধা হবে?
পরিবর্তন স্যার এই তো কিছুদিন আগে দেখছি এই এগুলা পরিষ্কার হচ্ছে, জল থল ধুয়ে পরিষ্কার করা হচ্ছে। তার আগে তো কিছুদিন আগে আরো পরিষ্কার ছিল।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় রজক, বাড়ি রুচাক।
বাড়ি?
কি দেখলেন বলরামপুর বাঁশগড় হাসপাতালে?
শুনুন, এখানে সার্ভিস তো সবই মোটামুটি হচ্ছে, দিচ্ছে এরা, কিন্তু ক্যাম্পাস এবং অ্যাজ ওয়েল এজ ইনডোর মানে ভেতরটা আর কি, মানে খুব অপরিষ্কার আছে আর কি, এটা আমরা বারবার বলার চেষ্টা করলাম। আর মানুষজনের মধ্যেও দেখছি একটা কি বলবো, মানে পরিষ্কার রাখার যেটা প্রবণতা থাকা উচিত সেটা নেই। সেই জায়গাগুলো দেখা উচিত, কারণ একটা বেডে গিয়ে দেখলাম ছজন বসে আছে বাড়ির লোকজন, আত্মীয় স্বজন। তা এগুলোকে আমার মনে হয় এড়িয়ে চলাই উচিত, তাহলে তো আপনি হসপিটাল পরিষ্কার রাখতেও পারবেন না, প্লাস অনেক কিছু অবাঞ্ছিত ঘটনাও ঘটে যেতে পারে কখন, সেটা মানে এড়ানো যাবে না। এই জিনিসগুলো আমার মনে হয় এখানকার স্থানীয় প্রশাসন যারা আছেন, জেলা প্রশাসন এবং এর সঙ্গে যে অন্যান্য প্রশাসন যারা আছেন, মানে বিডিও বলুন বা পঞ্চায়েতের অন্যান্য স্তরে যে যারা আছেন, তাদের দেখা উচিত, এটা মনে করি।
আচ্ছা, হাসপাতালের বাথরুমগুলো দেখা যাচ্ছে যে নোংরাতে ভর্তি আছে পাশাপাশি, এমনকি জ- পানীয় জলেরও সমস্যা রয়েছে এখানে।
আমি তো বললাম এক কথা, সেটা বলে দিলাম তো সব আগেই। হ্যাঁ, সেটা আছে, সেটা হ্যাঁ সেটা শুনুন, সেটা আমার নজরে এরা এখনো বলেনি, সেটা যদি থাকে সেটা ওনারা দেখবেন, জেলার আধিকারিকরা তো আমার সঙ্গে আছেন, ঠিক আছে, ওনারা সেটা নোট করছেন। কিন্তু ক্যাম্পাস পরিষ্কার একটু কম, অনেক কম আছে, কিছু কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, সেটা হয়তো সেই জায়গাটা অপরিষ্কার থাকতেই পারে, কিন্তু বাকিটা পরিষ্কার করার ব্যবস্থা করা উচিত আমার মনে মনে করি আর কি।
আপনার পরিচয়?
আমি ডক্টর অসীম দাস মালাকার, আমি জয়েন্ট ডিএইচএস, আমি মা ও শিশুর সমস্ত প্রোগ্রামগুলো দেখি।
বাঁশগড় হাসপাতালে হঠাৎ করে আহ, রাজ্য থেকে একটি প্রতিনিধি দল ভিজিটে এসেছিল। তারা কিন্তু হাসপাতালের যে আহ, ব্যবস্থা দুর্ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে ক্ষোভ প্রকাশ করে তারা স্বীকার করেছে যে হাসপাতাল সত্যিই অপরিচ্ছন্নতার মধ্যে রয়েছে। আপনি এই স্থানীয় বিধায়ক হিসেবে কিভাবে দেখছেন?
দেখুন, শুধু বলরামপুর না, গোটা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা থেকে শুরু করে যতগুলো সেক্টর আছে সব ভাঙে পড়েছে। আজকে যারা ভিজিট করলেন ওনারা কি ভিজিট করলেন জানি নাই, কিন্তু আমরা তো বিধানসভায় স্বাস্থ্য ব্যাপারে বহুবার তুলেছি। দেখুন, শিক্ষা স্বাস্থ্য হচ্ছে একটা জাতির মেরুদণ্ড। শিক্ষা স্বাস্থ্য যদি ভেঙে পড়ে যায়, সেই সমাজটা, সেই জাতিটা শেষ হয়ে যায়। তো আজকে তার দায়ভারটা মুখ্যমন্ত্রীকে নিতে হবে, স্বাস্থ্যমন্ত্রী উনি।
আজকে উনি দশ বারোটা দপ্তর নিয়ে বসে আছে, একটা দপ্তরও সঠিকভাবে পরিচালনা করতে পারছেন না। এই ব্যর্থতা তো মুখ্যমন্ত্রী। কেন কি উনি ইয়ার আগে বলেছেন যে ইলেকশনের আগে কি বলেছিলেন যে আমি হচ্ছি চুরা দুশো চুরানব্বইটা বিধানসভার আমি এই ক্যান্ডিডেট, তাহলে দায়ভারটা তো উনাকে সবটা নিতে হবে। আজকে উনার দ্বারাই যদি সম্ভব হচ্ছে না, উনার তো অনেক বিধায়ক ছিল, এই দপ্তরগুলা তো উনি ভাগ করে দিতে পারতেন, কাজটা হালকা হইতো। তাই উনি চান নাই যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা দপ্তর, স্বাস্থ্য দপ্তর থেকে শুরু করে ভূমি দপ্তর, আরও যা দপ্তরগুলা আছে সঠিকভাবে চলুন। এইখানে একটা সবসময় উনারা চান যে একটা স্বজন পোষণ এবং এইখান থেকে কিভাবে কাটমানি তোলা যায়। আপনারা জানেন প্রত্যেকটা ব্লক হাসপাতালে দুস্থ মানুষের জন্য কোটি কোটি টাকার যে ওষুধ আসছে সেগুলো কোথায় যাচ্ছে, কিভাবে ব্যবহার করা হচ্ছে, কারো কাছে কোনো তথ্য নাই, কোনো সংগ্রহ নাই। তো আজকে যার জন্যে কি করছে, এখন একটা মানুষকে আইওয়াশ করার জন্য, মানুষকে দেখানোর জন্য ইলেকশনের আগে এইটা ওদের একটা আইওয়াশ ছাড়া আর আমি বলবো কিছু নাই।
আপনিও তো বেশ কয়েকবার পরিদর্শন করেছেন হাসপাতালে, হাসপাতালের সমস্যা নিয়ে আপনিও সরব হয়েছিলেন, কিন্তু কতটা কার্যকর হয়েছে?
দেখুন, হাসপাতালের যা অবস্থা আছে তার চাইতে আমার মনে হয় আরও অবনতি হয়েছে, কোনো উন্নতি হয় নাই। আমি চাইব দেরিতে হলেও যদি সরকারের ঘুম ভাঙে তো স্বাস্থ্য দপ্তরটাকে একটুকু ভালোভাবে দেখুন। কেন কি আমাদের প্রত্যন্ত এরিয়ায়, আমরা জঙ্গলমহল এরিয়ায় থাকি, অত্যন্ত গরিব এরিয়া মানুষ, এইখান থেকে ব্লক থেকে যারা ট্রিটমেন্টের জন্য আসছেন তুরন্ত মানে কি দেন এন্ড দেয়ার সঙ্গে সঙ্গে ওনাদেরকে রেফার করা হচ্ছে। এই জিনিসটা যেন না হয় এবং প্রত্যেক ব্লক হাসপাতালে যেন ডাক্তার এবং নার্সের পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা করা হয়।